আসসালামু আলাইকুম আমার ইউটিউবের সকল বন্ধুরা, আমি একজন প্রবাসী, আমি সৌদি আরব প্রবাসী। দুই বছর পাঁচ মাস সৌদি আরবে একই কোম্পানিতে কাজ করি। তো ওই কোম্পানিতে পনেরোশো রিয়াল বেতনে কাজ করি। সাত মাসের বেতন পাচ্ছি না। তো সাত মাস একসাথে হয় নাই, প্রতি মাসে পনেরো দিন বিশ দিন করে বাড়তে বাড়তে সাত মাস হয়েছে। তো আমি গত ফেব্রুয়ারি উনত্রিশে তারিখ বেতন পাইছি। ফাঁকে দিয়ে দুই মাস যায়, তিন মাস রানিং। আজকে মে মাসের দুই তারিখ। এই দুই মাস দুই দিনের মাধ্যমে আমার অনেক টেনশন, শত টেনশন দূর হয়ে যায় আমি যখন আমার চ্যানেলে ঢুকি বা আপনাদের সাপোর্ট পাই বা আমি আপনাদেরকে সাপোর্ট করি। চ্যানেলে ঢুকে আপনাদের ভালোবাসা পেয়ে আমার মনটা ফ্রেশ থাকে। আসলে আমি প্রবাসী, খুব টেনশনে আছি, কারণ আমি এদেশে আকামা নাই, আমি অবৈধভাবে আছি। তো আমার আকামা নিয়েই ঢুকছি। আকামা ঢুকার পরে এ কোম্পানি আমাকে কাফালাও করে নাই, আকামাও করে নাই। এ কোম্পানিতে অনেক লোক আছে যারা কোম্পানির বিষয় দিয়ে আসছে, তারা অনেকে তিন মাস চার মাস পাঁচ মাস হয়ে গেছে, তাদের হিসাব কিতাবও দিচ্ছে না, টিকিটও দিচ্ছে না, তারা যাচ্ছেও না, তারা বাসায় শুয়ে বসে খাইতেছে। অনেক ফেরাশুনি নিয়ে আছি প্রবাসে। তো আমার ফেরাশুনি সব দূর হয়ে যায় যখন আমি আমার চ্যানেলে ঢুকে আপনাদের ভালোবাসা পাই, তখন আমার এত ফেরাশুনি আর অনুভব হয় না। সকল ফেরাশুনি অনুভব দূর হয়ে যায় যখন আপনাদের ভালোবাসা ইউটিউব চ্যানেলে ঢুকে পাই, আপনাদের সাপোর্ট, লাইক, কমেন্ট পাই, সব দূর হয়ে যায়। আমি মনে করি আমি ইউটিউব থেকে প্রতিষ্ঠিত হব ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায়। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের প্রতি আমার অনুরোধ রইল। আমি প্রবাসী, অনেক দুশ্চিন্তার ভিতরে আমি ইউটিউব চ্যানেলে ঢুকে আপনাদের ভালোবাসা দেখে অনেক সান্ত্বনা পাই। সবাই আমাকে একটু সাপোর্ট দিবেন, আপনাদের প্রতি আমার অনেক ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম সবাইকে।